যখন আমার কোনো ফিমেল ক্লায়েন্টকে ওনাকে নিউট্রিশনের চার্ট দিতে চাই, আমি এই জিনিসটা খুব ফেস করি যে উনি বলছেন যে আপু মাছ বা মাংসটা একটু কম দেয়া যায় না, বা আপু আমি তো এটা খেতে পারবো না, আমার শ্বশুরবাড়িতে তো আসলে ওনারা এভাবে খান না। বা দেখা যায় যে একজন হয়তো বলছে যে আপু এটা আমার পক্ষে কখনোই সম্ভব না, আপনি আমাকে কোনো প্রোটিন পাউডার সাজেস্ট করেন, কারণ এটা যদি খেতে হয় আমি খুবই অকওয়ার্ড ফিল করব, আমার আলাদা করে রান্না করারও কোনো উপায় নাই, আর লুকায় লুকায় খাবো এই জিনিসটাও কেমন দেখায়। আবার অনেক ক্ষেত্রে অনেকেই বলেন যে আপু আপনি আমাকে মানে এমন কিছু দেন হয়তো এই বিষয়গুলো আমাকে মাথায় রাখতে হবে না যে আমি কখন খাবো বা কি খাবো, বা আমি মানে একেবারে ন্যূনতম খাবার খেয়েও যদি সম্ভব হয় আমি এটা নিয়ে কাজ করতে চাই, কারণ আমাকে প্রচুর পরিমাণে কথা শোনানো হয়, আর বিয়ের পর থেকেই আমি খাওয়া দাওয়া নিয়ে আমার শ্বশুরবাড়িতে অনেক স্ট্রাগল থাকে। ইভেন আমি এরকম একটা কেসও ফেস করেছিলাম যেখানে শাশুড়ি দেখতেই পারেন না যে গৃহবধূ খাবেন এবং দুপুরের খাবার তাকে খেতে হবে বিকেল পাঁচটার দিকে, সকালে নাস্তা তাকে করতে হবে বারোটার দিকে, এবং রাতের খাবার তাকে রাত একটার আগে খাওয়াই যাবে না, এবং খুব কষ্টকর একটা জীবনযাপন। এবং আলটিমেটলি এই ব্যাপারগুলো কিন্তু আমরা অস্বীকার করতে পারি না আমাদের সোসাইটিতে যে হচ্ছে না।